সময় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও বাইরে যা যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, মেয়েটি আসলে সঙ্গে কথা বলার জন্য, মেয়েটি অসহায় গরিব। তো মেয়েটি আমার নাম্বার নিয়ে যোগাযোগ করার চেষ্টা করছে। তো আজকে ফোন দিয়ে আমাকে বললেন, ভাই আমার জীবনের কথা তুলে ধরেন, আমি তো আপনার অনেক ইউটিউব দেখছি, দেখে আমি আজকে আসলাম আমার সাথে কথা বলার জন্য। তো আমার জীবনের কথাগুলো একটু তুলে ধরেন। আমি অসহায় গরিব, আমার আব্বা মা নাই, ছোটো থেকে বাবা মারা গেছে, মা মারা গেছে। তো আমি দাদির কাছে মানুষ হয়েছি। তো দাদিও এখন বসে এসেছে, দাদিও নেই আমার সাথে, সে মারা গেছে। তো এখন অনেক কষ্টে আমার দিন যাচ্ছে। তো আমার নাম তানজিলা আক্তার, দেশের বাড়ি চাঁদপুর। আমি খুব কষ্টের মধ্যে দিন যাচ্ছে আমার। আমি অনেক অসহায়ের মধ্যে আছি। আমার বয়স মাত্র আঠারো উনিশ বছর বয়স চলতেছে। তো আমি অনেক কষ্টে আমার দিন যায়। আমি টেলিভিশন কাজ করি। আমার বাড়ি থেকে প্রায় দুই থেকে আড়াই কিলো রাস্তা দূরে, সেখানে আমি কাজ করি। অনেক সময় হেঁটেও যাই, অনেক সময় বেশিরভাগই অটো গাড়িতে যাই, যেতে লাগে পনেরো টাকা। তখন আমি কাজ করি, কাজ করে আবার চলে আসি। আমি সকালে সাতটার সময় যাই, বিকাল চারটে পাঁচটার সময় চলে আসি। তো আমি কাজটা আগে হাতে কাজ শিখছিলাম, শেখার পরে তখন আমি ভাবলাম যে অপরিচিত এক আপা আছে, সে ওখানে তাদের বাড়ি, সেখানে কাজ শেখায় বা আমিও তাদের কাজ শিখছিলাম। শেখার পরে সে একটা দোকান দিছে তার বাড়ির সামনে। তো আরও মেয়েরা আছে, আরও সাত আটজন মেয়েরা আছে, ওরাও ওখানে কাজ করে, আমিও ওদের সাথে কাজ করি। তো দেখা যায় দৈনিক আমার তিনশো সাড়ে তিনশো চারশো টাকা কাজ হয়। সেখান থেকে সে অর্ধেক টাকা রেখে দেয়, কারণ তার দোকানে খরচ আছে, মেশিনের খরচ আছে, কাপড় চোপড় কেনা হয়। এই জন্য আমার দুশো অনেক টাকা অর্ধেক টাকা রেখে দেয়, অর্ধেক টাকা আমার দেয়। তো যাতায়াতের যে গাড়ি ভাড়া খরচ আছে পনেরো টাকা, এই টাকাটা আমাকে দেয়। যাতায়াত বিশ ত্রিশ টাকা আমার কাছে দেয়। আমি যাই চলি, যা টাকা পয়সা এই টাকা দিয়ে আমি আমার নিজের জন্য চলি। আমার অনেক সময় অনেক কিছু কিনতে মন চায়, অনেক সময় পারি না ভাই, বেতন কম, ঘর ভাড়া দেই দেড় হাজার টাকা, এভাবে চলতে আছে। তো আমি একজন অসহায়ভাবে আসি কথা বলার জন্য। ভাই একজন গরিব মেয়ে কখন আসে একজন প্রতিবেদন করতে, তখন যখন তার কোনো দুঃখ নাই থাকে, পাশে কোনো লোকজন থাকে না, তখন সে আসে একটা ইন্টারভিউ করার জন্য। তো আমি আসছি একজন মনে মানুষ পাওয়ার জন্য, যে আমার সঙ্গী হবে সারা জীবনের জন্য, আমিও তার সাথে থাকবো আজীবনের জন্য, মৃত্যু এখন থাকবো। আমি চাই একজন ভালো মানুষ। আমি ভাই পাঁচ নামাজ পড়ি, রোজা নামাজ করি, কষ্ট পড়া। হ্যাঁ, আমি একটু এই ফাঁকে বলি, আমি কাজ করার ফাঁকে আমি সন্ধ্যা সাতটার পরে আমি আবার আশেপাশে যারা মেয়েরা আছে, বাচ্চারা আছে, ওদেরকে আবার একটু আরবি শিক্ষা দিই। ওখান থেকে আবার এক দেড় হাজার টাকা পাই। এই তো আমার মোট মাসে দেখা যায় চার হাজার টাকা পাঁচ হাজার টাকা ইনকাম হয়। এই টাকাতে ভাই আমি চলি, আমার কোনো আর তো টাকা পয়সা জমা হয় না। এই টাকা পয়সা মাসে কিছু টাকা হয়, এই টাকা চলাফেরা করি। তো আমি এবার চলতে আছি। তো যদি এখন পাঁচ ওয়াক্ত নামাজ যে লোক যদি আমি পাই তাকে আমি বিয়ে করব। আমার ভিতরে কোনো অহংকার বা ডিমান্ড কোনো বেশি আকাঙ্ক্ষা নাই, আকাঙ্ক্ষা নাই, আমার কম আশায় আমি চলি। যদি দেখা যায় কোনো দেশি বা প্রবাসী ভাই যদি থাকেন বা আমাকে দেখে যদি পছন্দ হয় বিয়ে করতে চান, তাহলে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে এসে কথা বলবেন, কেউ খারাপ মন্তব্য করবেন না ভাই। আমি একজন অসহায় নিত্য একজন অসহায় লোক বা গরিব মানুষ, কেউ যদি আমাকে পছন্দ করেন বিয়ে করতে চান তাহলে আমার নাম্বার দিয়ে কথা করবেন। অনেকে আছেন দেশে থাকেন বা প্রবাসে আছেন, দেশে আসতে পারতেছেন না, বয়স হয়ে গেছে, বিয়ে করতে পারতেছেন না। ভাই আমাকে দেখে যদি ইমার ইমো নাম্বার আছে, এই নাম্বার দিয়ে সাথে কথা বলবেন, নাম্বার দিয়ে ফোন দিবেন। হ্যাঁ, যদি বিয়ে করছেন তাহলে আমার ইমোতে কথা বলে আমাকে বিয়ে করেন। ভাই আমি একদম নিত্য গরিব মানুষ, আমাকে দুটো দুমুঠো ভাত দিলে চলবে, আমি আর বেশি কিছু চাই না। এভাবে আমার দিন যাচ্ছে, আমি আর কতকাল একা থাকবো ভাই। একটা মেয়ে মানুষ একজন সঙ্গী দরকার আছে, সে তো একা বাঁচতে পারে না, কারণ মেয়ে কিংবা ছেলে হোক কেউ একা থাকতে পারে না, কারো কারো সঙ্গী দরকার আছে। তো আমারও একজন সঙ্গী দরকার আছে এই জীবনে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।